আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৃষ্টি ভেজা এই দিনে আমরা চলে আসলাম আশুলিয়ার বদর শাহ হজরত বদর শাহ আলীর মাজারে। দেখতে পাচ্ছেন বদর শাহ অর্থাৎ গোরাপির মাজার। এরা আশুলিয়ার পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর এলাকায় অবস্থিত। বৃষ্টির মধ্যে মাজারের যে অপরূপ দৃশ্য তা কিন্তু আমরা আপনাদের দেখানোর জন্যই চলে আসলাম। আর এই মাজারের ভিতরের অংশটুকুই কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই মাজারের নাম হচ্ছে হজরত বদর শাহ কাশ্মীরিরা মাজার শরীফ। এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর এলাকায় অবস্থিত। এই মাজারের অনেক স্মৃতি রয়েছে, দেখতে পাচ্ছেন গোড়ার মূর্তিও কিন্তু এই মাজারে রয়েছে। আর মাজারের পাশেই রয়েছে তহসিল অফিস, শিমুলিয়া তহসিল অফিস। আমরা কিন্তু মাজারের ভিতরের অংশটুকু আপনাদের দেখালাম। যদি কেউ এই মাজারটি এখনও না দেখে থাকেন, অবশ্যই আপনারা আশুলিয়ার পল্লী বিদ্যুৎ স্ট্যান্ডে নেমে গোড়াপীরের কথা বললেই যে কেউ নিয়ে যাবে। অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং অনেক সুন্দর পরিপাটি করা এই মাদ্রাসায়, এই মাজারে আপনারা কিন্তু যেতে পারবেন। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনি ফোন দিয়েন, আমাদের প্রফেসর ডাক্তার মোজাম্মেল স্যার বসে।
কবে কবে বসে?
আপনি উনি তো শনি রবিবার বসে, হজ করতে গেছে তো ছাব্বিশ তারিখে চলে আসবে, ঠিক আছে?
হুম,
আপনি ফোন দিয়েন, ঠিক আছে?
আচ্ছা, ফোন দিতে বলবেন আপনার কাছে না?
হ্যাঁ,
ঠিক আছে, থাকবেন না কতক্ষণ?
না ওই যাবো, ওই আমাকে কাজ দিয়ে গেছি।
যে সময় সে বাঘ ভাল্লুক লগিতে নিয়ে
না, উনি কামেল করলো, আমার তো আসামি সবাই।
বুঝলি এটা।
একটা জিনিস হয়েছে, আল্লাহর অলির দপ্তর শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ যারা অলিয়া উলিয়া বিশ্বাস করে না ওরা বেঈমান, এবং যাদের।
যাই হোক, উনি কামাল কামেল করলো, কামেল।